এক গ্রামে থাকতেন মারিয়াম নামের এক নারী। তার জীবন ছিল খুব সাধারণ, কিন্তু ঈমান ছিল খুব দৃঢ়। সংসারে অভাব ছিল, স্বামী অল্প রোজগার করতেন, তবুও মারিয়াম কখনো হারাম পথে যাওয়ার কথা ভাবতেন না। একদিন তার প্রতিবেশী তাকে বলল, তোমার জন্য একটা সহজ কাজ আছে, শুধু একটু মিথ্যা বলতে হবে, অনেক টাকা পাবে। মারিয়ামের মনে এক মুহূর্তের জন্য দ্বিধা এলো। ঘরে খাবার কম, বাচ্চাদের মুখের দিকে তাকালে বুক কেঁপে উঠছিল। কিন্তু সঙ্গে সঙ্গে তিনি কুরআনের একটি আয়াত মনে করলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, যে রিজিক আল্লাহ দেন না, সেটা আমি চাই না। প্রতিবেশী চলে গেল। সেদিন রাতে মারিয়াম শুধু আল্লাহর কাছে দোয়া করলেন। পরদিন সকালে অপ্রত্যাশিতভাবে তার স্বামীর কাজের জায়গা থেকে খবর এলো, তাকে স্থায়ী চাকরি দেওয়া হচ্ছে, বেতনও আগের চেয়ে বেশি। মারিয়াম সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি হারাম থেকে বাঁচালে আর হালাল দিয়ে ভরে দিলে। শিক্ষা: হারাম পথে সাময়িক লাভ থাকতে পারে, কিন্তু তাতে বরকত নেই। আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরলে তিনি এমন রাস্তা খুলে দেন যা কল্পনাও করা যায় না।